আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো পাকা কলা দিয়ে দারুণ স্বাদের একটি পিঠার রেসিপি। আর এই পিঠা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু দারুণ মজা। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে একটি বোলের মধ্যে আমি নেব 1 কাপ আটা এবং স্বাদ মতো লবণ। এখানে অ্যাড করব রান্নার রেগুলার তেল। এইবার এই শুকনো উপকরণগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। এইভাবে যত ঘষে ঘষে মেশানো হবে তত কিন্তু এই পিঠাটা ফুলকো ফুলকো হবে আর খেতেও ভালো লাগবে এবং ক্রিস্পি হবে। তো আমি এখানে পানি দিচ্ছি একটি ডো তৈরি করার জন্য। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটা বেশি সফটও হবে না এবং বেশি শক্তও হবে না, যে এরকম হবে। তো এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে আমি ইয়েলো কালারের ব্রেড নিয়েছি, আপনারা হোয়াইট কালার ব্রেড নিলেও হবে। আর এদিকে একটি বোলের মধ্যে আমি একটি ডিম ভেঙে দিয়ে কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে ম্যাশ করে নিয়ে এটা সাইড করে রেখে দিব। আর এদিকে আমি সামান্য আটা দিয়ে ওই যে আগের থেকে যে ডোটা তৈরি করেছিলাম ওখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি এরকম বেলুন দিয়ে বেলে একটি রুটি তৈরি করে নেব। তবে রুটিটা বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, এই যে এরকম হবে। তো এবার আমি কেটে নিচ্ছি একটি গ্লাসের সাহায্যে, এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আর এটা আমি সাইড করে রেখে দিব। এদিকে আমি দুইটা পাকা কলা নিয়েছি। এইবার আমি পাকা কলার খোসাটা আমি এভাবে ছড়িয়ে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে আমি এই পাকা কলাটা এভাবে স্লাইস করে কেটে নেব। আর এখান থেকে এরকম পাকা কলা নিয়ে রুটির উপরে দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে এই কলাটা একটু থেতো মতো করে নিব। এইবার যে রুটিটা আগে থেকে আমি কেটে রেখেছিলাম আবারও এর উপরে আমি এভাবে ছিল করে দিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে আমি চারিদিকে মুখটা এভাবে বন্ধ করে দিয়ে আবারও আমার পছন্দ ডিজাইন মতো আমি তৈরি করে নিচ্ছি চারিদিকে এই পিঠার। এতে করে পিঠাটা যখন তেলে দিব তখন যাতে না খুলে যায় এর কারণে। তো এখানে আমি সেই ফেটানো ডিমের মধ্যে আমি এভাবে দিয়ে এবার আমি ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নিচ্ছি। আর দেখিয়ে দিচ্ছি যে এইভাবে সব পিঠাগুলো আমি কোট করে নেব। আর এভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেলটা যখন হালকা চেয়ে একটু বেশি গরম হবে ঠিক সে পর্যায়ে আমি এই পিঠাগুলো ভেজে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এই পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয়। তো আমার এই কলার রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই পিঠা আমি একটু তুলে দেখাচ্ছি একটি স্ট্যান্ডারের সাহায্যে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও কিন্তু এরকম পিঠা তৈরি করে ফেলুন খুব সহজভাবে। একটি ছুরির সাহায্যে পিঠাটি আমি ভেঙে দেখালাম, দেখেন কতটা ফুলকো ফুলকো আর ভিতরে কতটা জুসি হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।